বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন যা যে কথাগুলি বলবো, এই কথাগুলি আমি আগেও বলছি, হয়তো অন্য রকমের, ওই বারবার একই কথা। আসলে গতকাল আমি একটা বক্তব্য দেখছিলাম আমজনতার পার্টির তারেক ভাইয়ের। উনি একদম মানে আমার হৃদয়ের কথাগুলি বলছে। এরকমের হাজারো লক্ষ জনতা আছে, বলতে চায় বা বলে, সবার কান পর্যন্ত পৌঁছায় না। আর বাংলাদেশের যে সাংবাদিক যারা আছে বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। আপনারা আসলে হাসিনা থাকাকালীন হাসিনা কিন্তু জনপ্রিয়তা ছিল না, আপনাদের মতন বাজেভাবে বলতে চাই না, সম্মান রেখে বলতে চাই, আপনাদের মতন কিছু পাচাটা, এই পাচাটা শব্দটা কিন্তু সম্মানের না, তবুও মানে এর থেকে জঘন্য ভাষা ব্যবহার করা উচিত। তো আপনাদের জন্য হাসিনা পনেরো ষোলো বছর এই তিন তিনটা ইলেকশন, মানে নামে ইলেকশন কইরা গেছে, মানে আপনারা কিন্তু তারে পচাই দিছেন হাসিনারে, চামচামি করতে করতে বাংলাদেশে বারোটা বাজাই দিছেন। বর্তমানে আপনারা সমন্বয়ক যারা হঠাৎ কইরা চাকরির জন্য আন্দোলন করতে আইসা, মানে আপনারা আসলে পলিসি বুঝেন, মানে প্রথম দ্বিতীয় তৃতীয় বাদ দিয়া চতুর্থ পঞ্চম শ্রেণীর এই প্রাণীগুলিরে আপনারা সিলেক্ট করেন, যাদেরকে আপনারা সামনে আনছেন। এই যে হাসনাত, সার্জিস, এরা তো ছাত্রলীগের ছিল। ছাত্রলীগের বিচার করতে হইলে প্রথম এদেরকে বিচার করতে হবে। এই যে আওয়ামী লীগের বিচার চায় এরা, এরা কি আসলে আওয়ামী লীগের বিচার চায় না? এরা সুবিধা পাইছে দিকা ওই নাম দিয়ে সেটা একটা মানে ইস্যু তৈলে সেটা ইলেকশন যেটা নাও সেটা এরা জানে যে ইলেকশন হইলে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন চালু হইব তো আমাদের আর বেল থাকবো না, আর ইউনূস থাকলে আমরা নেতাগিরি করতে পারবো, চাঁদাবাজি করতে পারবো, যে চাঁদাবাজি রাস্তায় করতে হয় না, ভিতরে ভিতরে করতে হয়, কেউ দেখবে না, গাড়ি বাড়ি বানামো। তো নাহিদ একজন মানুষের সামনে রেখা এখন পিছনে নাহিদ ধরে নিলাম যে ছাত্রলীগের লোক না, বাকি সবগুলো তো হ্যামলেট বাহিনী। এদের কি ভূমিকা ছিল? পিছনের দিকে তাকান, পাঁচই আগস্টের আগে পিছনের দিকে যান, কি ভূমিকা ছিল এদের? এদের ভূমিকা ছিল যখন মানে কোনো আন্দোলন হইতো, সেই আন্দোলনকে সরকার বিরোধী হোক আর যেটাই হোক দমন করার জন্য যে হ্যামলেট বাহিনী, হাতুড়ি বাহিনী ছিল, এরা ছিল ওরা। বর্তমানে যারা এনসিপিতে আছে এরাই ওই হাতুড়ি বাহিনী, হ্যামলেট বাহিনী। তো এরা কি ইলেকশন চাইবো? আর এদের দাবি যে মানবো সে তো হাসিনার দাবি মানা একই কথা।
তো যদি কোনো বুদ্ধিমান, শিক্ষিত, জ্ঞানী মানুষ হয়, এদের দাবি মানব না। যারা ষোলো সতেরো বছর আন্দোলন করছে, হাসিনাকে ভয় পায় নাই, হাসিনার দুঃশাসনকালে যারা বুক চিতায়া হাসিনা বিরোধিতা করছে, তারা হইছে দেশপ্রেমিক। যারা আন্দোলন সফল হওয়া মুহূর্ত হারুনের ভাতের হোটেলে বিরিয়ানি খায়া বাপ মা নিয়ে পরিবার নিয়ে আন্দোলন স্থগিত করে, তাদের দাবি মানা হবে? কখনোই না। প্রয়োজনে আবার যুদ্ধ হবে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে, প্রমাণ করে দেওয়া হবে এরা যেন আসলে কাপুরুষ এবং স্বার্থপর সুবিধাপন্থী। এই আন্দোলন চলাকালেও যারা গ্রেপ্তার হয়েছিল, যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, তারা কারা ছিল? এরা তো মামলা প্রত্যাহারের জন্য হাসিনার আবেদন আবদার করছিল হাসিনার কাছে, নানকের সাথে আলোচনায় করছিল যে মামলা যেন প্রত্যাহার করা হয়, দাবি যেন মাইনা নেওয়া, ব্যাস। এদের কিসের দাবি ছিল? আর এখন এরা দেশপ্রেমী হয়ে যাবে। এইসব হ্যামলেট বাহিনীর কথা, এনসিপির মধ্যে যতগুলি আছে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে হ্যামলেট বাহিনী। এদের চেহারাই পাঁচই আগস্টের পরে দেখা যাইতেছে। এই সর্বশেষ আন্দোলনের মধ্যে রাস্তার টোকাইও ছিল, রিক্সাওয়ালা ছিল, প্রবাসী ছিল, সবাই ছিল, সবাই ভূমিকা ছিল। প্রফেসর ইউনূস এদেরকে বীর মানতে পারে, কারণ ওনার খুঁটির জোর কোথায় উনি ভালো করে জানে। তো উনি ওদেরকে বীর মানতে পারে, কারণ ওনার যোগ্যতা ওই রকমেরই। ওনারও বিশ্বযোগ্যতা দিয়ে সেটা রাজনীতির যোগ্যতা চলবে না। উনি রাজনীতির খুঁটি করার জন্য এই রকমের থার্ড ক্লাস আর মানে ফোর ক্লাসের মানুষই বাইচা নিব, যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে। আর সৎ উদ্দেশ্য থাকলে এইসব থার্ড ক্লাস ফোর ক্লাসের মানুষ প্রাণীদের দাবি কোনো কিছুই মানবে না। এদেরকে একটা পেদানি দিলে পরের দিন পাওয়া যাইব না। হারুনের বাতের হোটেলে যারা আন্দোলন স্থগিত করে তাদেরকে পেদানি দিলে একটাও রাজপথে থাকবে না। এখন ডিসি অফিসে গিয়ে সেটা দালালি করতে পারে, তাই মানে নির্বাচনের দরকার নাই, নির্বাচনের জন্য আন্দোলন হয়েছে, নির্বাচনে দেয় নাই দেখেই হাসিনা পালাইতে হয়েছে। সো নির্বাচন যে না দিব তারও এই পঁচিশ সালের পরে পালাতে হবে। সো নির্বাচন দিলে রক্ষা পাবে, সম্মানের সাথে বিদায় নিতে পারবে, আর না দিলে ওই রাস্তা একটাই। এরা তো আর ইন্ডিয়া যেতে পারবো না, পাকিস্তানও অনেক দূরে, এদের রাস্তা আছে বুড়িগঙ্গায়। যদি পঁচিশ সালের ভিতরে নির্বাচন না দেয় তাহলে রাস্তা বুড়িগঙ্গা। সালাম আলাইকুম।